হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে অনেক দিন পর একটা লম্বা ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। আজকে দেখাবো হাতের তৈরি একটা গহনা, যেটা তোমাদেরও অনেক ভালো লাগবে। আমার হাতে দেখতে পাচ্ছ একটা বোতল, আর এই বোতলের সামনের গোল অংশটা আমি বের করে নিয়েছি। এরপর হলুদ রঙের মাথা বাঁধার যে ফিতা, সেটা দিয়ে আমি পেঁচিয়ে নিব প্রথম দিকে। এরপর আমি যেই কাপড়টা দিয়ে এই গহনাগুলো বানাবো সেই কাপড়টা পেঁচিয়ে নিব। মাথা বাঁধার যে ফিতা সেটা নাও ব্যবহার করতে পারো, সরাসরি যে কাপড় দিয়ে গহনা বানাবে সেই কাপড়টাই ব্যবহার করতে পারো। এরপর আমি কাপড়টা পেঁচিয়ে নিচ্ছি। সম্পূর্ণ কাপড়টা পেঁচানোর পর দেখতে এরকম লাগছে। এটা দিয়ে কিন্তু আমি দুল তৈরি করব। তোমরা আমার হাতে দেখতে পাচ্ছ আয়নার মতো একটা পুঁথি। এটিকে আমি মাঝ বরাবর কেটে নিব। দুই পাশের অংশটা আমি একটু পাতার আকৃতির মতো শেপ দিয়ে নিচ্ছি। যেহেতু আমার কাছে পাতার আকৃতির মতো কোনো আয়না নেই, এজন্য আমি এটাই ব্যবহার করব। তোমাদের কাছে থাকলে তোমরা সেটা ব্যবহার করতে পারো। আমার পছন্দ মতো আমি বসিয়ে দিচ্ছি আঠার সাহায্যে। দুলের উপরে আমি জাম্পিংয়ের সাহায্যে হুকটা সেট করে নিলাম। দুলের যেহেতু মাঝখানের অংশটা ফাঁকা, তোমরা চাইলে কিন্তু এভাবেও ব্যবহার করতে পারো, কিন্তু আমি ফাঁকা জায়গাটা রাখবো না। এটা বন্ধ করার জন্য আমি দেখতেই পাচ্ছ একটা কাগজের অংশ নিয়েছি। এটির উপর আমি কাপড়টা আঠা দিয়ে সেট করে নিব গোল করে। এরপর আমি এখানে তিনটা আয়না ব্যবহার করব, আর আয়নার চারি সাইডে আমি আকাশি কালার যে সুতা আছে সেটা দিয়ে পেঁচিয়ে নিব, যাতে করে দেখতে একটু বেশি সুন্দর লাগে। এরপর কমপ্লিট হয়ে গেলে এই গোল অংশের চারিপাশে আমি আঠা ব্যবহার করব এবং দুলের ফাঁকা অংশটা আমি আলতো হাতে চাপ দিয়ে সেট করে নিব। তাহলেই তোমরা দেখতে পারছো কত সুন্দর একটা দুল তৈরি হয়ে গেল। এরপর একটা রং দিয়ে আমি গোল করে কিছু আর্ট করে দিলাম, যাতে করে এই দুলটা আরও বেশি সুন্দর লাগে। তোমাদের বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এভাবে করে কিন্তু দুই পাশের কানের দুল এবং গলার একটা মালা তৈরি করে নিব। গলার মালাতেও আমি সেম একই কাজ করেছি, তোমরা দেখতেই পারছো। এবং আমি একটা মোটা সুতার ভিতরে দুই পাশে দুইটা বল দিয়ে নিয়েছি, যাতে এটি দেখতে আরও সুন্দর লাগে। তোমাদের কাছে এই মালা দুলটা কেমন লাগলো? মালা দুল তো বানালাম, এবার বানাবো চুড়ি। আর চুড়ি বানাতে আমার পুরনো বাসায় চুড়ি আছে, সেটা ব্যবহার করছি। চুড়িতেও কিন্তু একইভাবে আমি কাপড় পেঁচিয়ে নিয়েছি। এরপর আয়নাগুলো একটু দূরত্ব রেখে একটার পর একটা বসিয়ে দিয়েছি। দুলে যেভাবে আমি কাজগুলো সেট করে নিয়েছি সেভাবে করে আমি চুড়িতেও সেট করে নিব। আঠার সাহায্যে কাজগুলো একটু দূরত্বে বসিয়ে দিব। আকাশি কালার যে সুতা সেটা দিয়ে আমি আঠার সাহায্যে পেঁচিয়ে নিব। আর মাঝখানের অংশে গোল করে রং দিয়ে ডিজাইন করে নিয়েছি। দেখতেই পারছো কত সহজেই এই চুড়িগুলো ডিজাইন করা হয়ে গেল। সম্পূর্ণ চুড়িগুলো দেখতে কেমন লাগছে কমেন্ট করে জানাবে। ঘরে থাকা জিনিস দিয়েই তো তোমরা দেখতে পারলে কত সুন্দর গহনা তৈরি হয়ে গেল। ভালো লাগলে আমি আরও নতুন নতুন জিনিস নিয়ে তোমাদের সাথে হাজির হব।